বন্ধুগণ আমার, বিশ্বনবী এই দুনিয়াতে যখন এসেছিলেন, আমরা সবাই জানি সেই যুগকে বলা হতো জাহিলিয়াতের যুগ। একটু জবান ছেড়ে দিয়ে বলেন তো, কিসের যুগ? সবাই বলতে হবে জাহিলিয়াতের যুগ। জাহিলিয়াত কেন? অন্ধকার যুগ কেন? এরকম কি অন্ধকার ছিল না? সেই দিনও সূর্য উঠত, ডুবতো, চাঁদ উঠতো, ডুবে যেত। জাহিলিয়াত যুগ বলা হয় এই কারণে যে মানুষের মৌন জগৎ, মৌন জগৎ, চারিত্রিক বৈশিষ্ট্য, নৈতিকতা এমন অধপতনে চলে গিয়েছিল যা তলায় যাওয়ার আর সুযোগ ছিল না। কেমন করে পরিবারের সবাই এক জায়গায় বসে, এক জায়গায় বসে পরিবারের সবাই মিলে, ভাই বোন পিতামাতা সবাই মিশে একসাথে বসে মদ খেত। একটু নাউজুবিল্লাহ বলবেন না? শুধু তাই নয়, আমার বন্ধু ভালো করে কান লাগান, জাহিলিয়াত মানে কেমন জাহিলিয়াত? মানুষ খুন করে তলোয়ার দরজায় ঝুলিয়ে রাখা হতো। জোরে বলেন তো, এখন খুন খারাপি আছে না নাই? সেই জামানেও খুন খারাপি ছিল। এখন খুন করলে কেউ স্বীকার করে না, যেই আইন হয় একটা আইন তো আছে, কথা বলে না। কিন্তু সেই জামানায় খুন করার পর তলোয়ার ঝুলায় রাখা হতো। তার নাতিরা, তার ভবিষ্যৎ উত্তরসূরিরা এসে ওই তলোয়ার দেখায় মানুষকে গর্ববোধ করত, দাম্ভিকতার সাথে বলতো, আমার দাদা এই তলোয়ার দিয়ে এক নয় দুই নয় একশোটা খুন করেছে। নাউজুবিল্লাহ নাই? শুধু তাই নয়, মানুষের মৌন জগৎ কত অন্ধকারে চলে গিয়েছিল। একটা উট যদি আরেকটা ঘাটে পানি খেত, এক নয় দুই নয় চোদ্দ বছর পর্যন্ত যুদ্ধ হয়েছে। এমন অন্ধকার যুগ। জমি ভাই থেকে বোন আলাদা হয়ে বিয়ে যদি দেয় তাহলে জমির উত্তরাধিকারী হবে। এই জন্য আপন ভাই তার আপন বোনকে পর্যন্ত বিয়ে করেছে। শুধু তাই নয়, কাবা ঘরে উলঙ্গ হয়ে একে এট এ টাইমে উলঙ্গ হয়ে, আমার বন্ধু খুব কান লাগান, সিরিয়াস ভাবে কয়েকটা কথা আমি বলবো আপনাদের। নারী এবং পুরুষ একসাথে উলঙ্গ হয়ে সেদিন তওয়াফ করেছে।
চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এমন ধরনের সমাজ এখানে চলে গেছে। তার কারণটা কি? কারণ হলো একটাই, ঈসা আলাইহিস সালামের পর থেকে বিশ্ব নবী পর্যন্ত এক নয় দুই নয় সাড়ে চারশো বছর, কোন কোন বর্ণনায় এসেছে সাড়ে পাঁচশো বছর। জোরে বলেন কত বছর? সবাই কথা বলতে হবে, কত বছর? সাড়ে পাঁচশো বছর পর্যন্ত এই জমিনে কোন নবী আসে নাই। আমার বন্ধুগণ, কেমন ইতিহাস! কোন দাসী যদি কোন মনিবের অর্ডার ছাড়া কিছু সময় এক ঘন্টা যদি বাইরে থাকতো, ওই মনিব ওই দাসীকে ডেকে এক নয় দুই নয় একশোটা বেতের আঘাত করত। কেমন সমাজ! কারণ কি বন্ধুগণ আমার, এই জমিনে তিরিশ দিনে মাস হয়। জোরে বলেন কত দিনে? তিরিশ দিনে মাস। তার মধ্যে মঞ্জিল নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ আঠাশ দিন, চাঁদ থাকবে আঠাশ দিন। জোরে বলেন কয় দিন? আমার কথা নয়, কোরআন থেকে শুনুন। ওয়াল কমারা কাদ্দারনাহু মানাজিলা হাত্তা আদাকাল উরজুনিল কদীম। ওয়াল কমারা কাদ্দারনাহু মানাজিলা, আমি এক নয় দুই নয় আঠাশটা মঞ্জিল নির্ধারণ করেছি। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইনে এসেছে আঠাশটা মঞ্জিল, অর্থাৎ মাস যদি তিরিশ দিনে হয় অমাবস্যা থাকবে দুই দিন, আর মাস যদি উনত্রিশ দিনে হয়, জোরে বলেন তো অমাবস্যা থাকবে কয় দিন? একদিন। একদিন চাঁদ নাই এই জমিনে, অমাবস্যার রাত ঘুটঘুটে অন্ধকার। জোরে বলেন তো ঠিক না বেঠি? সাড়ে পাঁচশো বছর পর্যন্ত ওহির কোন এলেম কালাম এই জমিনের উপর ছিল না। একটাই কারণ, মানুষের মনোজগৎ নীতি নৈতিকতা এমন অধপতনে চলে গিয়েছিল, তারা একজন মাকে পর্যন্ত জমি হারানোর ভয়ে বিয়ে করেছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এমন কোন মিনিট, এমন কোন ঘন্টা, এমন কোন সেকেন্ড ছিল না এই জমিনে নবী ছিল না। কোন কোন বর্ণনায় পাওয়া যায় এই জমিনে এট এ টাইম দুইটা করে নবী ছিল। কথা বলতে হবে কয়জন? দুইজন। দুইজন। কোন কোন বর্ণনায় আছে এট এ টাইম এর উপর একশো পর্যন্ত, দুইশোটা পর্যন্ত নবী এই জমিনে এসেছে। জোরে বলেন মারহাবা। দুইশো পর্যন্ত নবী এসেছে। কিন্তু আমার বন্ধুগণ, ঈসা আলাইহিস সালাম থেকে বিশ্ব নবী পর্যন্ত সাড়ে পাঁচশো বছর নবী এই জমিনে আসে নাই।
হযরত মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন তো? মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যাবেন, তার আপন ভাই, বড় ভাই, জ্যেষ্ঠ ভাই হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে গেলেন তিরিশ দিনের জন্য। কথা বলতে হবে কয়দিন? তিরিশ দিন। তিরিশ দিন পর আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন আরো দশ দিন থাকতে হবে। এ কোণে কতদিন? কথা বলে না, চল্লিশ দিন থাকতে হবে। কিন্তু সেই সময় তো আর মোবাইল ছিল না। আসসালামু আলাইকুম বড় ভাই হারুন, আল্লাহ পাক আমাকে বলেছেন আরো আরো দশ দিন বেশি থাকতে হবে, তুমি আমার জাতিকে সামলায় নিও। বলার কি সুযোগ ছিল? ছিল না। না থাকার কারণে দশটা দিন নবী নাই, একটা জাতির উপরে আরেকটা নবী রেডি আছে, স্টিল দাঁড়ানো। তারপরেও দশ দিন পর এসে মুসা আলাইহিস সালাম দেখলেন সেই জমিনে সোনা দিয়া বাছুর বানায়া তার চতুর্দিকে তাকে পূজা করতেছে। একটু নাউজুবিল্লাহ বলবেন না? বন্ধুগণ আমার, এত ঘুটঘুটে অন্ধকার মানুষের মৌন জগৎ, অথচ বিশ্ব নবী এসে বিশ্ব নবী এসে বললেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগটাই হলো সেরা যুগ। এই মানুষগুলাকে বিশ্ব নবী আমার কিভাবে ঠিক করলেন? যে মানুষগুলা চুরি করত, রাহাজানি করত, ডাকাতি দিত, শিশুকে নিয়ে বাজারে বিক্রি করত, সেই মানুষগুলো আজকে ঠিক হয়েছে, আর তারা চুরি করে না, তারা জাহান্নামী ছিল। বিশ্বনবী আমার মসজিদে নববীতে উঠে এক নয় দুই নয় একদিনেই দশ জন সাহাবীকে জান্নাতি ঘোষণা করলে। বিশ্বনবী আমার বললেন আবু বকর ফিল জান্নাতি, মারহাবা বলবেন না? গনেন, একে একে গনেন। আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, ওসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, জুবায়ের ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাতি, সাইদ ইবনে সাইদ আলাইহিস সালাম জান্নাতি, সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, আর আবু উবাইদা ইবনুল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাতি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুধু দশ জন নয়, গনতে থাকেন। বিশ্বনবী আমার বলেন, আল ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা হলো মহিলাদের মধ্যে জান্নাতের সর্দারিনী। কয়জন হলো? এগারো জন। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ। কয়জন হলো? হাসান এবং হুসাইন, হাসান এবং হুসাইন জান্নাতের মধ্যে যুবকদের মধ্যে হলো সর্দার। জোরে বলেন কয়জন হলো? তেরো জন। এবারে আসেন নোমান। বিশ্বনবী আমার মিরাজ থেকে ফিরে এসে বললেন, ওগো নোমান, হারিস ইবনে নোমান, তোমার কি এমন আমল আছে নোমান, আমাকে বলো। নোমান বললেন, কেন হুজুর, আমার কি আমল আছে আপনি তো জানেন। নোমান গো, আমি আজকে মিরাজের রজনীতে দেখে আসলাম জান্নাতের মধ্যে তুমি কোরআন তেলাওয়াত করতেছো। নোমান আলাইহিস সালাম, নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কোনো আমল নাই। ওগো নবীজি, আপনি তো ভালো করে জানেন আমার একজন বৃদ্ধা মা অসুস্থ। এই অসুস্থ মাকে আমি কাজে যাওয়ার আগে অসুস্থ মার সেবা আমি করার কারণে, অসুস্থ মার সেবা কিভাবে করি, আমি নিজেই উঠে হালুয়া রুটি তৈরি করি, চুলায় জাল দিই, রুটি করি, হালুয়া দিয়ে গোশতের টুকরাটা ছিঁড়ে মাকে খাওয়াইয়া তারপরে আমি খাই। জোরে বলেন তো, মার খেদমত করলে করার কারণে নোমান, হারিস ইবনে নোমানকে বিশ্বনবী জান্নাতে দেখে এসেছে। চোদ্দ জন হলো। হযরতে বেলালকে বললেন, ওগো বেলাল, কি এমন আমল তোমার আছে যে আমলের কারণে তোমাকে জান্নাতে দেখে এসেছি? আমার বন্ধুগণ, ইসলাম কবুল করার অপরাধে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে তামাম মক্কার বালু বালুকণার এমন কোন বালুকণা ছিল না সেই এলাকাতে তাকে টানা হেঁচড়া করা হয়নি। জিহ্বা ধরে বের করে যখন আবু জাহেল পেরেক মেরেছে, তারপরেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার দাওয়াত পর্যন্ত ছাড়েনি। আজও আজও জমিনের উপর দিয়ে তাকায় দেখেন, আজও এই জমিনের উপরে বেলালের অনুসারী আছে না নাই? এই বেলালের অনুসারী জীবনে রিমান্ডে পর্যন্ত চলে গেছে, ফাঁসির মঞ্চে পর্যন্ত চলে গেছে, তারপরেও বাতিলের সামনে মাথা নত করে নাই।
আমার বন্ধুগণ, আজ বিশ্ব নবী যদি বেঁচে থাকতেন, যারা ক্ষমা ভিক্ষা নিল না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে পর্যন্ত চলে গেল। বিশ্ব নবী আমার বেঁচে থাকলে এদেরকেও জান্নাতি হিসাবে ঘোষণা করতে। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমি ওই আয়াতটাই তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ওগো নবীজি, আমি আপনাকে সাক্ষীদাতা হিসাবে, সতর্ককারী হিসাবে আর জান্নাতের শুভ সংবাদদাতা হিসাবে প্রেরণ করেছি। ওয়াদাইয়ান ইলাল্লাহ ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমি তোমাকে উজ্জ্বল প্রদীপ হিসাবে তৈরি করেছি। যেই মানুষগুলো ধর্ষণ করত, চুরি করত, লুটপাট করত, রাহাজানি করত, বোনকে বিয়ে করত, মাকে বিয়ে করত, এরা আরে সব ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সব ছেড়ে দিয়া সিরাজুম মুনিরা কেমন আলো দিয়েছেন। বিশ্বনবী আমার বলেন, খুইরতু, আমাকে এখতিয়ার দেওয়া হলো। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জোরে বলেন কে? জিবরাইল আলাইহিস সালাম এসে বিশ্বনবীকে বললেন, ওগো নবীজি, আপনাকে দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে, যে কোনো একটা আপনি গ্রহণ করেন। কথা বলেন, কয়টা ক্ষমতা দেওয়া হয়েছে? দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে। কথা বলেন কয়টা? দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে। খুইয়ের তু একটা হলো আপনার যতগুলা উম্মত কিয়ামত পর্যন্ত আসবে দুই ভাগ করেন, এক ভাগকে আপনি বিনা হিসাবে জান্নাতে নিতে পারবেন। ওগো নবীজি, আরেকটা এখতিয়ার, আরেকটা অপশন, আরেকটা পাওয়ার হলো আপনি কিয়ামতের দিন সুপারিশ করতে পারবেন। নবীজিকে দুইটা অপশন দেওয়া হয়েছে, বলছে যে কোনো একটা গ্রহণ করতে বলেছে আল্লাহ। এক নম্বরে অর্ধেক উম্মতকে জান্নাতে বিনা হিসাবে নিতে পারবে। সুবহানাল্লাহ। নাই কি নবী আমরা পেয়েছি, সিরাজুম মুনিরা।
সিরাজুম মুনিরা কি নবী আমরা পেয়েছি। অর্ধেক জান্নাতে নেবেন আর আপনি সুপারিশ করতে পারবেন কিয়ামতের মাঠে। ওগো নবীজি, আপনি বলেন কোনটা আপনি নেবেন। বোঝা যায় কথা? বিশ্ব নবী আমার বলেন, আমি অর্ধেক উম্মতকে জান্নাতে নেব সেটা গ্রহণ করি নাই, আমি নিয়েছি কিয়ামতের দিন মুসিবতের সময় সুপারিশ করে অর্ধেকেরও বেশি মানুষকে আমি জান্নাতি বানাবো। কেমন নবী! বন্ধুগণ আমার, এখানেই শেষ নয়, সব নবীকে একটা করে পাওয়ার দেওয়া হয়েছে। জোরে বলেন কয়টা? একটা করে পাওয়ার দেওয়া হয়েছে। সব নবীর একটা করে দোয়া আল্লাহ কবুল করবেন। ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত যতগুলা লক্ষ লক্ষ নবী এই জমিনে এসেছে, সব নবীরা বিপদে পড়েছে। পড়েছে কিনা? ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূল। সব নবীরা বিপদে পড়েছে, দুইজন নবী ছাড়া। কথা বলতে হবে কয়জন? একটা আদম আলাইহিস সালাম, আরেকটা হলো সুলাইমান আলাইহিস সালাম। মারহাবা বললেন না? বন্ধুগণ আমার, সব নবীরা এখানে বিপদে পড়েছে, দুইজন নবী ছাড়া। আল্লাহ পাক বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সব নবীরা বিপদে পড়েছে, সব নবীকে আমি পরীক্ষা করেছি। জোরে বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম বিপদে পড়েছিলেন কিনা? এটা কথা বলতে হবে। হাইরে আগুন জ্বালানো হয়েছিল, আপনারা আমার চাইতে ইতিহাস ভালো জানেন কেমন আগুন। কয়েক মাস ধরে লাকড়ি, তেল, খড়ি, জাল জ্বালানো হয়েছিল কয়েক মাস যাবত। জ্বালানোর পরে ওই আগুনে তাকে ফেলা হবে। হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির। জিব্রাইল বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনাকে ফেলা হবে, আল্লাহ পাক আমাকে দিয়েছে ছয়শোটা পাখা। জোরে বলেন কয়টা? ছয়শোটা পাখা আল্লাহ পাক আমাকে দিয়েছেন। শুধুমাত্র দুইটা পাখা ব্যবহার করে, কথা বলতে হবে কয়টা? দুইটা পাখা ব্যবহার করে সাত আসমান থেকে জমিনে আমি মুহূর্তের মধ্যে আসতে পারি। ওগো নবী, আল্লাহর পয়গাম্বর, ছয়শো নূরের পাখা দেওয়া হয়েছে, আপনি কি সহযোগিতা চান? আটলান্টিক প্রশান্ত মহাসাগর যতগুলা ভারত মহাসাগর, যত মহাসাগর আছে সব পানি আজকে আগুনে নিয়ে এসে দিতে পারি। সুবহানাল্লাহ নাই? অথবা এই আগুন ধরে আমি সমুদ্রে ডুবাইতে পারি। বলেন তো সেই আল্লাহ এখনো আছে না না? আমার বন্ধুগণ, খুব খেয়ালের সাথে মনোযোগ দিয়ে শোনেন। ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, আমাকে যে আগুনে ফেলা হবে এই দৃশ্য কি আরশে আজিমের মালিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে না? আল্লাহ যদি দেখে থাকে তাহলে তুমি গেট আউট, তুমি চলে যাও। আল্লাহ যদি আমাকে আগুনে জ্বালাইয়া খুশি থাকে তাহলে আমি ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে জ্বইলা খুশি হয়ে গেলাম। কেমন ঈমান বন্ধুগণ আমার, সব নবীরা বিপদে পড়েছে। ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়েছিলেন মাছের পেটে, ঠিক না বেঠি? তাফসীরের কিতাবে দেখলাম একটা দুইটা নয়, চারটা অন্ধকারের মধ্যে ছিল। কয়টা? মাছের পেটের এক অন্ধকার, ওই মাছ আর এক মাছকে খেয়েছে সে এক অন্ধকার, রাতের এক অন্ধকার, পানির এক অন্ধকার। সুবহানাল্লাহ নাই? সব অন্ধকারকে দূরীভূত করে দিয়া এই জমিনে আবার ইউনুস আলাইহিস সালামকে জমিনে দায়িত্ব দিয়ে বের করে দিয়েছে ফাঁকা জায়গায়। তার নাম কি? আমার বন্ধুগণ, আজ যদি অমাবস্যার অন্ধকারের মধ্যে মুসলমান নিয়োজিত থাকে, এই মুসলমানকে বের করে আবার সংসদে রাষ্ট্রপতি বানানোর ক্ষমতা আল্লাহর আছে না না? কষ্ট পাচ্ছেন আপনারা? সব নবীকে পাওয়ার দেওয়া হয়েছিল, মনে আছে? কিন্তু আমি নবী, আমিও বিপদে পড়েছি। সব নবীরা দোয়া করেছে, আর দোয়ার বরকতে নবীদেরকে আল্লাহ উদ্ধার করেছে। আমিও বিপদে পড়েছি। কেমন বিপদ? বদর প্রান্তরে। কোন প্রান্ত? বদর প্রান্তরে মাত্র তিনশো তেরো জন, কথা বলতে হবে কয়জন? আর ওরা এক হাজারেরও বেশি। বিশ্ব নবী আমার বলেন, হাদিস শরীফের ভাষা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী সেজদায় পড়ে গেছেন, সেজদায় পড়ে গেছেন এশার নামাজের পর। কথা বলতে হবে কোন নামাজের পর? এশার নামাজের পর নবী আমার সেজদায় পড়ে গেলেন। নবীর চাদর গায়ের থেকে পড়ে গেছে বালির মধ্যে। বিশ্বনবী আমার চোখের পানিতে বালি ভিজে, বালির মধ্যে এই ঠোঁটটা মুখটা বালির পর্যন্ত চলে গেছে।
বিশ্ব নবী আমার মাথা উঠায় না। আবু বকর বলছেন, ওগো নবীজি, আজকে আপনি মাথা উঠান গো নবীজি, মাথা না উঠালে হয়তোবা আল্লাহ পাক এখনই কিয়ামত সংঘটিত করে দিতে পারে। নবী মাথা উঠালেন না, নবী মাথা উঠালেন না। এশার খেয়াল করেন, এশার নামাজের পর সেজদায় পড়েছে। সেজদায় পড়ার পর, এশার নামাজের পর সেজদায় পড়ার পর ফজরের আগে আল্লাহ পাক সেই সেজদা কবুল করে নিয়েছে। কোরআনে সেই ঘটনা আছে না না? ইজতাস্তাগিসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। ওগো নবীজি, মাথা উঠান, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো ভয় নাই। এই বদর প্রান্তরে আমি আল্লাহ পাক আলফিম মিনাল মালাইকা, এক নয় দুই নয়, জিব্রাইলের নেতৃত্বে এক হাজার ফেরেশতা দিয়ে সহযোগিতা করব। আল্লাহর নবী বলে, ওগো প্রভু, এক হাজার ফেরেশতা দিয়ে সহযোগিতা করলে হবে না, স্বয়ং বদরের মাঠে আপনি আল্লাহ পাক আপনাকেও নেমে আসতে হবে। এটা ছিল সূরা আনফালের নয় নম্বর আয়াত। আর বারো নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ইজিউহি, আমি স্বয়ং বদর প্রান্তরে আমি তোমার আন্নি মাকুম, তোমার সাথে আমি নেমে আসব। স্বয়ং আল্লাহ বদরের ময়দানে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না।